এই যে মানে মোট কথা হইতেছিল এই যে শুটিং করার জন্য আর কি, এই যে ইমন হলো ঢক হইতেছে, মানে ফেমাস হওয়ার জন্য আর কি।
চুল সাজানো শর্ট চুল চুল আগে আগে চুল ই করে নি, ডক করে নি, তারপর দেখ ফেমাস হইতেছে, ভাইরাল।
তেমনি কথা হচ্ছে ও ভ্যান পড়লো কিসের জন্য? আমার কথা হলো এইটা, তুমি কি মেয়ে মানুষ?
ব্যান্ডটা ভালো তো।
মোট কথা এই যে আমার যে এত বড় বড় চুল, আমি তো এই যে আমার চুল মনে করলেন যে বড় হয়ে গেছে, আমি কাটি না কারণ আমার কাছে টাকা নাই, ঠিক আছে। আর এই যে উই এর হলো চুল বড় হয় নাই, ওর চুল এই যে যে নিটের চুল ও আবার মানে যে ই করছে, ঠিক আছে, এই যে পড়ছে।
কালকে ফ্যান নাই, টা নাই।
এখন কথা হলো ওটা না, কথা হলো এই যে যে ইমন যে বইটা কিনছে, হ্যাঁ, এটা হলো আমাদের দ্বিতীয় সেমিস্টারের বই। আর আমরা তো এই যে গরিব গরিব, ঠিক আছে, যার কারণে আমাদের ব্যাচেলার লাইফ, আমরা মানে অত সাজগুজ করে থাকতে পারি না। তাই জন্য মোট কথা হইতেছিল এই যে ইমন যে বইটা কিনছে, ঠিক আছে, আর গরিব মানুষের বই হলো এটা হলেই হয়, ঠিক আছে। এখন কথা হইতেছিল এই যে ভিতরে যে কাগজগুলো এখন দেখাক, এমন তুমি সুন্দর করে দেখাও।
দেখাচ্ছি,
এখন কথা হইতেছিল এক বড় ভাইয়ের কাছ থেকে বইটা আমরা মানে কিনছি আর কি, ঠিক আছে।
বড় ভাইয়ের কাছ থেকে বইটা কিনছি, বড় ভাই চলে গেছে পাশ করে, ভালো কথা,
মানে বড় ভাই পাশ করে চলে গেছে, বাড়া গেছে, সিরে ছুটে বই মই সিরে ছুটে বাড়া গেছে।
মানে ছিঁড়ে ছিঁড়ে ছুটে বাড়াই গেছে, তো ভালো কথা। এখন আমি এটা বাড়াবো কেমনে?
তা এমনি যে কাইটে কাইটে যে এই যে নিচে, এখন ও বাড়াবি কন্দা।
আমি এখন কোনদা বাড়াবো আমি সেই চিন্তা করতেছি, এই জায়গাটা না এই জায়গাটা, কোন জায়গাটা বাড়াবো এটা বুঝতেছি না।
এখন আমি চিন্তা করতেছি বড় ভাই যে এই যে কামটা করছে, ঠিক আছে, এটা কি ঠিক? দেখেন তো এই যে বই কাইটে ছিঁড়ে বা এন্দা বাই করে নিয়ে গেছে, এখন আমার দোস্ত বাড়াবি কন্দা, সেটাই এলো আপনাদের কাছে প্রশ্ন।
এই শুধু এইটুকু না, এর ফুল এটাও নাই।
এই যে এই যে এই যে জায়গায় জায়গায় এই যে এন্দা বাড়াবি কন্দা, এন্দা কি জায়গা আছে?
সৃষ্টি
এন্দা কি জায়গা আছে? তাহলে আপনারাই কন, মানে এটা তো একটা সূক্ষ্ম বিচার চাই নাকি না?
আমি দেখাচ্ছি, মানে একদম অবশ্যই।
ইমন তুমি কি কও? আমি এটার জন্য আমি সূক্ষ্ম বিচার চাই।
এই যে মানে মানে বড় ভাই বাড়া গেছে তো গেছেই, এখন আমি যে কোনদা বাড়াবো এই জিনিসটাই আমি পাচ্ছি না।
এই যে দেখেন, এটা কি কোনো কথা?
এখন না, আমার
পাচ্ছ না? অবশ্যই পাবা তুমি, তোমারও একটা ওয়ে আছে। তুমি যেগুলো কমন পড়বি না, ঠিক আছে, যেগুলো আসবি না, তুমি সেগুলো পড়বে।
এই যে মানে বইয়ের এমন কোনো জায়গাটা নেই যে পেজ নয় না, এই যে এমন কোনো উত্তর নাই যে নেওয়া হয় নাই।
এটা কি কোনো কথা? এই যে মানে কাটার সাইজ কি?
মানে এখন আমার
এখন আপনারা একটা সূক্ষ্ম বিচার করে দেন। এখন যদি আপনারা সূক্ষ্ম বিচার না করে দেন তাহলে আমাদের এই বিচারটা মানে যে সংশোধন হবে না।
এই যে
এই যে দেখতেই পাচ্ছেন,
মানে বড় ভাই তো গেছে গেছেই, উল্টে মানে উল্টে আমারও রাহে দিবে চাইতেছে,
এখন ইমন বাড়াবে কন্দা। আচ্ছা যাই হোক, এই যে ভিডিও বড় হচ্ছে, মানুষ দেখবেন না, তুমি একটু কয়া দাও।
কি খবর?
এই যে আমার তাহা মানে কত হইতেছিল, ইমন হইলো মনে করলেন সে একটা ছাত্র, ওর মতো ছাত্রের কাছে যদি এই যে এই সলিউশনগুলো যদি না থাকে তাহলে ও পড়বি কেমনে? আমার কথা হলো এটা।
অবশ্যই এই যে এসব দুঃখ কার কাছে প্রকাশ করবো? এসব দুঃখ প্রকাশ করার জায়গা আছে?
না, এসব দুঃখ প্রকাশ করার কোনো জায়গায় নাই। যাই হোক, সবাই একটা সলিউশন দেন আর কমেন্টসে বলে যান আমাদের বিচারটা হওয়া উচিত কি। এখন কি বই কি ফেরত দিয়ে আসবো, নাকি ও হুকা মারার জন্য পুরান বই কিনছে এর জন্য কি মানে দোষটা কি আমাদের না উনার? আপনারা সেটা কমেন্টসে জানাই যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
কালকে আমার পরীক্ষা, কালকে পরীক্ষা।
ওই কালকে ইমনের পরীক্ষা, সবাই ওর জন্য দোয়া করবেন, ও জানি মানে 20 মার্কের ভিতরে 20, আমাদের 20 মার্ক বা 30 মার্ক এরকম পরীক্ষা হয়, হলো 20 মার্ক, 20টা মার্কের ভিতর 22 জানি পায়, আর 22 পাইলে ও মিষ্টি খাওয়াইব।
20 মার্কে, 20 মার্কে।
তো এর আগে হয়তো বা বলছিল, খাওয়াই নাই, যাক গে, সমস্যা নাই, আজকে কালকে খাওয়াবে না, কালকে 20 মার্কের পরীক্ষা আল্লাহ বাঁচা রাখলি ও জানি মানে 22 আর কি পায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ সবাই দোয়া করেন।